তুমি এসে মশারিতে কেন শুয়ে পড়েছো? আমি মশারিটা তুলবো বলে এলাম, আর তুমি ঢুবুস করে শুয়ে পড়েছো মশারির ওপরে চেপে। মশারির ওপরে শুতে ওর এত ভালো লাগে। মশারিটা খোলা মাত্রই টুক করে উঠে পড়বে, দিয়ে বসে পড়বে। সরো, মশারি তুলি। এ বুঝো, কি চাইছো? কি চাইছো? দিদির ওই ছোট্ট খেলনাটা দিদি বলেছে হারিয়ে গেছে, ওটা কোথায় রেখেছে দিদি? কোথায় রেখেছে তুমি জানো? জানো?
যাও দেখাও, দেখাও, যাও, চলো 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 দেখি কোথায় আছে, দেখাও, চলো দেখাও,
চলো দেখি কোথায়, চলো দেখা, চলো কোথায় আছে দেখি, চলো চলো
খেলনা দেখাও কোথায় আছে।
কোথায় আছে। এই ডয়ারে, এইখানটায় রেখে দেয় দিদি, এই ডয়ারটায় রেখে দেয়। ও ঠিক জানে এই ডয়ারটায় থাকে। দিদি সেদিন থেকে দেয়নি, বলেছে হারিয়ে গেছে হারিয়ে গেছে, তাও সে যখন যখন মনে পড়ছে আর গিয়ে বায়না শুরু করছে, কুই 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 কুই। তুমি দেখবা এখানে উঠে দেখবা এখানে আছে কি না? দেখছি আমি, খুঁজছি তো, খুঁজছি এখানে আছে কি না দেখছি। তোমাকে দেখাবো, তোমাকে দেখাবো, ওখানে উঠিয়ে এসো দেখাই। দেখো আছে ওখানে, দেখো দেখি কতটুকু জিনিস, একেবারে পুচকে একটা জিনিস।